আঠারোশো ছেচল্লিশ সালের সেই ভয়ঙ্কর শীত, ডোনার পার্টি ট্র্যাজেডির ঠিক তিন মাস আগে সিয়েরা নেভাদায় আরেকটি ক্যারাভ্যান নিখোঁজ হয়েছিল। চৌত্রিশ জন পুরুষ, নারী ও শিশু, বারোটি গাড়ি এবং পঞ্চাশটি গবাদি পশু, যাদেরকে কেউ আর কখনো জীবিত দেখেনি। কিন্তু আঠারোশো ছিয়ানব্বই সালে একদল শিকারী অদ্ভুত কিছু আবিষ্কার করল। সম্পূর্ণ অক্ষত অবস্থায় তাদের জিনিসপত্র, যেন সময় থেমে গিয়েছিল। এবং সেই জায়গায় গভীর তুষারের নিচে একটি ভয়ঙ্কর সত্য চাপা পড়েছিল। ল্যাংফোর্ড পরিবার নেতৃত্ব দিচ্ছিল এই ক্যারাভ্যানের। জর্জ ল্যাংফোর্ড, তার স্ত্রী মেরি এবং তাদের পাঁচ সন্তান। সাথে ছিল আরও দশটি পরিবার। সবাই স্বপ্ন দেখছিল ক্যালিফোর্নিয়ার সোনালি ভবিষ্যতের। কিন্তু তারা জানত না, স্থানীয় ওয়াশো আদিবাসীরা এই গিরিপথকে মৃতদের পথ বলত, কারণ তাদের বিশ্বাস ছিল এই পাহাড়ে প্রাচীন কিছু বাস করে। আজ আমাদের শেষ গরুটি মারা গেল। সারা রাত শুনলাম কেউ আমাদের গাড়ির নিচে হামাগুড়ি দিচ্ছে। মেরি বললেন ওটা নাকি শুধু বরফের শব্দ, কিন্তু আমি জানি ওটা কিছু এলস ছিল। শেষ চিঠিটি এসেছিল একটি আদিবাসী শিকারীর মাধ্যমে, যেটি আঠারোশো সাতচল্লিশ সালের জানুয়ারিতে একটি সামরিক ঘাঁটিতে পৌঁছেছিল। ল্যাংফোর্ডের ছোট মেয়ে, আট বছর বয়সী অ্যানি, লিখেছিল, বাবা কাল রাতে বাইরে গিয়েছিল, সে ফিরে এসেছে, কিন্তু সে আমাদের বাবা নয়। আমরা প্রথমে ভেবেছিলাম সেটা শুধু একটা পুরনো গাড়ি, কিন্তু ভিতরে সবকিছু সম্পূর্ণ নতুনের মতো ছিল। রান্নার পাত্রে এখনও গরম স্যুপ ছিল, একটি শিশুর জ্যাকেট, উষ্ণ। আর সবচেয়ে ভয়ঙ্কর কার, গাড়ির নিচে আমরা পেলাম ডজন খানেক হিউম্যান ফুটপ্রিন্টস, কিন্তু সেগুলো মানুষের পায়ের ছাপ নয়। এগুলো ছিল অনেক লম্বা, পাতলা, আর প্রতিটিতে শুধু তিনটে আঙুল। এই পাহাড়ে তোমরা যেও না, সেখানে টাহোবা বাস করে, একটি প্রাচীন সত্তা যে সময়কে নিয়ন্ত্রণ করে। সে ক্ষুধার্ত এবং সে মানুষের রূপ নিতে পারে। উনিশশো এক সালে একজন নৃতত্ত্ববিদ ওয়াশো গোত্রের সাথে কথা বলে জানতে পারেন টাহোবা সম্পর্কে, একটি উইন্ডিগো জাতীয় সত্তা যে শীতকালে শিকারের সন্ধানে বের হয়। কিন্তু সবচেয়ে ডিস্টার্বিং তথ্য কি? উনিশশো তেইশ সালে একটি প্রত্নতাত্ত্বিক দল সেই এলাকায় দুশো বছর পুরনো ইউরোপীয় কাপড় ও জিনিসপত্র খুঁজে পায়, যেগুলো দেখে মনে হচ্ছিল সেগুলো আঠারোশো ছেচল্লিশ সালের ক্যারাভ্যানের জিনিসপত্রের মতোই। রাত দুটো ত্রিশ মিনিট থার্মালে আমরা দেখলাম একজন মহিলা এবং একটি শিশু গাড়ির পাশে দাঁড়িয়ে আছে। আমরা কাছে গেলাম, কিন্তু সেখানে কেউ নেই, শুধু বরফের ওপর ফ্রেশ ফুটপ্রিন্টস, তিন আঙুলের।
ল্যাংফোর্ড ক্যারাভ্যান কি সত্যি নিখোঁজ হয়েছিল, নাকি তারা সময়ের ফাঁদে আটকা পড়েছে?
স্থানীয় রেঞ্জাররা আজও রিপোর্ট করেন অড জিনিস। কখনো শোনা যায় আঠেরোশো চল্লিশ সালের গান, কখনো দেখা যায় ভিক্টোরিয়ান পোশাক পরা শ্যাডোই ফিগার্স। এবং সবচেয়ে ডিস্টার্বিং কি, প্রতি শীতকালে সেই থ্রি টোড ফুটপ্রিন্টস ফিরে আসে, যেন টাহোভা এখনও ক্ষুধার্ত এবং এখনও শিকারের সন্ধানে বেরিয়েছে। দু হাজার পনেরো সালের সেই ভয়াল রাতে ডকুমেন্টারি ক্রুটি তাদের শেষ ও সবচেয়ে ভয়ঙ্কর আবিষ্কার করেছিল। গাড়ির পাশের বরফের নিচে তারা পেয়েছিল অ্যানি ল্যাংফোর্ডের পুতুল, যার মাটির মুখটা চিৎকাররত অবস্থায় জমে গিয়েছিল আর তার ছোট হাতে ছিল একটি কাগজের টুকরো, যাতে লেখা, "এটা এখন আমাদের নাম শিখে ফেলেছে। জর্জ, বরফের নিচ থেকে কেউ আমাদের ভিতরে আসার চেষ্টা করছে। বাচ্চারা ভয়ে কাঁপছে। ওই যে জেকাবের মুখোশ পরা জিনিসটা আজ আবার এসেছে। এটা বারবার অ্যানির নাম ধরে ডাকছে।" ডোনার পার্টির বেঁচে যাওয়া ব্যক্তিরা পরে রিপোর্ট করেছিলেন যে সেই শীতে তারা পাহাড়ে অদ্ভুত আলো দেখতে পেয়েছিলেন। একজন বেঁচে যাওয়া ব্যক্তি, প্যাট্রিক ব্রিন, তার ডায়েরিতে লিখেছিলেন একটি দ্বিতীয় ক্যারাভ্যানের কথা, যারা তুষার ঝড়ে আবির্ভাব আর অন্তর্ধান করত। তাদের কণ্ঠস্বর বাতাসে ভেসে আসত, খাবারের জন্য আবেদন করত, এমন শব্দে যা পুরোপুরি ইংরেজি ছিল না। এই পায়ের ছাপ সব জানা প্রাণীর প্যাটার্নকে অস্বীকার করে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল সাইট থেকে সংরক্ষিত তুষারের নমুনা, যাতে একটি অজানা জৈব অবশেষ পাওয়া গেছে যা দেখে মনে হয় উষ্ণতায় প্রতিক্রিয়া দেখায়। গরম করলে এই পদার্থ মানব মুখের আকৃতি নেয়। দু হাজার পনেরো সাল থেকে প্রতি শীতেই আমাদের মোশন ক্যামেরা একই দৃশ্য ধারণ করে। ঠিক রাত দুটো সাতচল্লিশে সেই ক্যানিয়নের তাপমাত্রা কয়েক সেকেন্ডে চল্লিশ ডিগ্রি নেমে যায়। তারপর আমরা তাদের দেখি, ঐতিহাসিক পোশাক পরা কিছু চেহারা তুষার ঝড়ের দিকে হাঁটছে। তাদের তাপীয় সিগনেচার মানুষের শারীরবৃত্তীয় বৈশিষ্ট্যের সাথে মেলে না। তাদের দেহের তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি এফ রেকর্ড করা হয়। সবচেয়ে ভয়ঙ্কর সত্যিটি আবিষ্কৃত হয় দু হাজার আঠেরো সালে, যখন ভাষাবিদরা সেই কাগজের টুকরোর লেখা বিশ্লেষণ করেছিলেন। "এটা এখন আমাদের নাম শিখে ফেলেছে", এই বাক্যটি উনিশ শতকের ইংরেজিতে লেখা হয়নি, বরং ছিল নিখুঁত আধুনিক হাতের লেখা। যেন ল্যাংফোর্ড ক্যারাভ্যানকে যে জিনিসটি নিয়ে গিয়েছিল তা এখনও সেই পাহাড়ে আছে, এখনও শিখছে, এখনও শিকার করছে।